এখানে শীত বেশি হওয়ার আরেকটা কারণ, বাংলাদেশে শীতটা প্রবেশই করে দিক দিয়ে, পঞ্চগড় হয়ে হিমালয়ের পাশে যেহেতু, তো শীতটা আগে ওনাদের গায়ে লাগে।
জি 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 হিমালয়ের পাশে।
আলহামদুলিল্লাহ, দিনাজপুর খানসামা উপজেলার গোবিন্দপুর নিম্ন মাধ্যমিক বিদ্যালয় মাঠে আমরা আছি। এখানে আমেনা ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। অন্যান্য বছরও দেওয়া হয়, কিন্তু এবার আমি নিজে আসলাম নিজ চোখে তাদের অবস্থা দেখে যাওয়ার জন্য যে শুধু শীতবস্ত্র না, আরো কিছু করা যায় কিনা। তো আমাদের এই মাহবুবুর রহমান মাহমুদ একটু এদিকে আসেন। আহ মাহবুবুর রহমান মাহবুব ভাই, শুধু আমি না, বিভিন্ন সংস্থা থেকে বা নিজ উদ্যোগে আমি দেখেছি যে এই এলাকার মানুষের সুখে দুঃখে, কথা তো মিথ্যা না নাকি, উনি এই এলাকার মানুষের ধর্ম বর্ণ জাতপাত নির্বিশেষে মানুষের জন্য কাজ করে যাচ্ছে। সেই সূত্রেই আমার সাথে ওনার পরিচয়। গত বছর আমরা দিয়েছিলাম না, আগের বছর আমরা আন্নুর হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে দিয়েছিলাম, এবার আমরা আমেনা ফাউন্ডেশন থেকে এসেছি।
গত বছর আগে।
তো আসলে আহ আমরা হয়তো ঢাকাতে দেখি যে ওইরকম শীত নাই, তো এখানের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোলাটে একটা মানে ঘোলাটে মানে আবহাওয়া কুয়াশাচ্ছন্ন। তো এখানে শীত বেশি হওয়ার আরেকটা কারণ, বাংলাদেশে শীতটা প্রবেশই করে দিক দিয়ে, পঞ্চগড় হয়ে হিমালয়ের পাশে যেহেতু, তো শীতটা আগে ওনাদের গায়ে লাগে, শীতটা আগে, শীত আসেও আগে, আবার যায় দেরিতে।
জি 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 হিমালয়ের পাশে।
তবে এই জায়গাগুলো দূরে হওয়ায় আমাদের মানবিক সংস্থাগুলো এই জায়গাগুলোকে অনেকেই নেগলেক্ট করে, এখানে আসে না সেভাবে। আমি সবাইকে অনুরোধ করব যে এই জায়গাগুলোতে আপনারা আসেন, নিজ চোখে দেখে যান যে এই এলাকার পরিস্থিতি কি। আর এবার আমি মাহবুবের সাথে একটু কথা বলবো, এই এলাকার এই এর বাইরে আর কি কি সমস্যা আছে এটা আপনি বলেন, বা আজকের যে আমরা বিতরণ করতেছি।
জি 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মূলত এই দিনাজপুর ডিস্ট্রিক্টের যে খানসামা উপজেলা, এটা একটি হতদরিদ্র এলাকা। এখানে প্রায় সিক্সটি নাইন পার্সেন্ট হতদরিদ্র সীমার নিচে বসবাস করে, কুড়িগ্রামের পরেই। তো এইদিকে আমাদের মূলত যে আমাদের চারটে বেসিক যে কর্মসংস্থান, বাসস্থান, শিক্ষা, খাদ্য খাদ্য সহায়তার এই বেসিক্যালি এইগুলো প্রবলেম আমাদের মেইন, বিশেষ করে আমাদের হতদরিদ্র এলাকা হওয়ায়। যেমন পানি প্রকল্পটা মোটামুটি এখন চলমান, তো আরো যে আদার সাইডে কর্মসংস্থান, বিশেষ করে স্বাবলম্বী হওয়ার জন্য গরিব মানুষের, এটা কিন্তু খুব প্রয়োজন। কারণ একটা মানুষকে একটা কর্মসংস্থান তৈরি করে দিলে তার পরিবারের অন্তত পাঁচজন সদস্য জীবিকা নির্বাহ করতে পারে, ওটার উপরে বেঁচে থাকে। তো এইগুলো জিনিস আসলে বেসিক্যালি এইগুলো জিনিস আমাদের উত্তরাঞ্চলে করা দরকার। মানবিক সংস্থাগুলোর কাছে আমাদের আবেদন যে আমাদের উত্তরাঞ্চলে বিশেষ করে এমনিতে আগে থেকে একটা পরিচিতি আছে মঙ্গা এলাকা হিসাবে, তো এখন যদিও সেই মঙ্গাটা নেই, কিন্তু হতদরিদ্র অনেক অনেক হতদরিদ্র। এই জন্য কর্মসংস্থানের লক্ষ্যে যদি কাজ করা যায় তো খুবই ভালো হয়, বিশেষ করে আমাদের গরিব অঞ্চলের মধ্যে।
আমেনা ফাউন্ডেশন
আর আমেনা ফাউন্ডেশনের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, বিশেষ করে আমরা আমাদের এই যে গ্রামবাসীর পক্ষ থেকে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি, আমাদের এই হতদরিদ্র এলাকাটির জন্য অন্তত কর্মসংস্থানের লক্ষ্যে যদি কিছু করা যায় তো খুবই ভালো হয় ইনশাআল্লাহ।
তো আসলে মাগরিবেরও কাছাকাছি হয়ে গেছে, বেশি সময় নেই, আমরা এখনই ছেড়ে দিব। আমরা হয়তো বা দুই একজনের সাথে একটু কথা বলতে পারি। কাকি, আপনার নাম কি?
শাহেদা বেগম।
শাহেদা বেগম। আপনার নাম?
আমার নাম আসিয়া বেগম।
আচ্ছা, এই যে কম্বলটা আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এটা কিন্তু এই লোম উঠবে না।
হুম।
হ্যাঁ, কম্বলটা ভালো, পছন্দ হয়েছে।
পশম উঠবে না, কিন্তু ভালো।
তো কম্বলটা আপনারা একটু
খুব সুন্দর কম্বলটা পেয়ে খুশি হয়েছি আমরা।
কম্বলটা একটু উঁচায় ধরেন একটু।